এবার সেভেন সিস্টার্স ইস্যুতে ভয়ঙ্কর দাবি করলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর।
ড মোহাম্মদ ইউনূসের এই মন্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি দাবি করেছেন, বঙ্গোপসাগরে সবচেয়ে দীর্ঘ উপকূল রেখা ভারতের রয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানায়, বৃহস্পতিবার Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation বিমস্টেকের এক আলোচনায় এস জয়শঙ্কর ভারতের কৌশলগত অবস্থানের গুরুত্ব তুলে ধরেন। এ সময় ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেন, বঙ্গোপসাগরে দীর্ঘতম উপকূল রেখা রয়েছে ভারতের, যা প্রায় ৬,৫০০ কিলোমিটার। ভারত শুধুমাত্র ৫টি বিমস্টেক সদস্যদের মধ্যে সীমান্ত ভাগ করে না, বরং তাদের অনেককে সংযুক্ত করে। ভারতীয় উপমহাদেশ ও আসিয়ানের মধ্যে সংযোগের একটি গুরুত্বপূর্ণ অংশও প্রদান করে।